রনি ভাই কই যাইতেছেন?
রনি ভাই, আমি তো এখন নির্বাচন করতে যাইতেছি।
ব্যাপারটা দেখছেন, একটা সানরুফের উপরে দুইজন উঠছে, আবার রনি ভাই সাইড দিয়ে উঠছে। আবার
তোমার ভাই, আমার ভাই, হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই যেখানে।
থামেন থামেন, নামেন নামেন নামেন। এই যে পিছনে আবার একটা গাড়ি আছে, এটার উপরেও সানরুফ আছে, দেখেন এটার উপরেও কিন্তু ওই যে একজন বাড়িতেছে। আহা, মানে আজকে কিন্তু সানরুফের খেলা চলবে।
দাঁড়ান
ভাইয়া এই দুইটাই তো তেলের গাড়ি, যাদের তেলের নোয়া তেলের স্কোয়ার লাগবে এবং সানরুফ মুন্ডুপ লাগবে তাদের জন্য এই প্রথম একসাথে দুইটা গাড়ি রাখছি, যেটা দুইটার মধ্যে সানরুফ মুন্ডুপ আছে।
ভাইয়া, দুইটাই তেলের গাড়ি,
এই দেখেন এটার মধ্যে সানরুফ আছে, ওই যে মুন্ডুপ আছে, এটার মধ্যেও আপনার সানরুফ আছে, এটার মধ্যে মুন্ডুপ আছে।
দুইটাই তেলের গাড়ি,
দুইটাই তেলের গাড়ি, একটা নোয়া একটা স্কোয়ার।
দুইটাই তেলের গাড়ি, স্কোয়ার। হ্যাঁ
আমরা আছি HR কার সিলেকশনে, মিরপুর শেওড়াপাড়া, 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
জি,
এই হচ্ছে 321 নম্বর মেট্রো রেলের পিলার, এই যে 321, আর এর উল্টা পাশেই ঠিক কিন্তু HR কার সিলেকশন। নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়েন। তার আগে যাদের তেলের স্কোয়ার লাগবে, তেলের নোয়া লাগবে, শর্ত সাথে সানরুফ লাগবে, তাদের জন্য আজকে চমৎকার দুইটা গাড়ি আছে আমার সামনে, একটা সাদা আর একটা কালা। আপনিই বলেন কোনটা নিবেন, সাদাটা না কালাটা?
দুইটাই নিব।
দুইটা নিবেন। ওকে রনি ভাই, তো দুইটা গাড়ির ডিটেলস আমাকে বলেন তো, কোনটা কত মডেল?
হ্যারিয়ার সানরুফ। এটা 2019-এর মডেল, এটা 2019-এর মডেল।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাইয়া আপনার 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, বডি সেন্সর পাবেন, অটো ব্রেকিং সেন্সর পাবেন, সানরুফ মুনরুফ দুইটাই পাবেন।
আচ্ছা, অকটেন দিবেন, তেলের গাড়ি, গ্যাসও নাই,
শুধু তেল ভাইয়া।
অনলি তেল।
হ্যাঁ, জন্ম থেকে তেলই জ্বলতেছে।
এটা অনলি তেলেই চলছে, জন্ম থেকে এখনো তেলেই আছে। 360 ক্যামেরা আছে। এটার প্যাকেজের নাম কি ভাইয়া?
জিআই প্রিমিয়াম, একদম ফুল লোডেড।
এই গাড়িটার সানরুফ মুনরুফ সহ একটা তেলের গাড়ি, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে।
এই যে দেখেন, এই যে সেন্সর সহ।
আর পাশেরটা কত মডেল?
এটা 14 মডেল নোয়া।
এটা হচ্ছে নোয়া, কিন্তু এটাতেও সানরুফ মুনরুফ আছে। যাদের নাকি পার্সোনাল ব্যবহারের জন্য বেজ কালারের নোয়া লাগবে, এটা সাইডের প্যাড কিন্তু আপনার এই যে দেখেন বিস্কিট কালার, এখানে আছে নিকেল, এবং এই গাড়িতে সানরুফ সাথে মুন্ডুপ আছে। নোয়া গাড়িগুলাতে সানরুফ মুন্ডুপ থাকলে কিন্তু দেখতে দারুণ লাগে, এবং আপনাদের বাচ্চারা কিন্তু অনেক এই সানরুফ মুন্ডুপ পছন্দ করে। অনেক বাচ্চারা আছে যে সানরুফের উপর দিয়ে দাঁড়াইতে চায়। এই মিয়া ওই চেলা নাম গাড়িটা দেখাই ভালো মতো। দেখছেন তেলে চলা নোয়া, সাথে আপনার সানরুফ মুন্ডুপ, এসির অপশন কিন্তু টাচ। এটাও কি ভাইয়া তেলের নাকি গ্যাস টেস কিছু করা আছে?
ভাই সব তেলের গাড়ি। বনারটা খুলো, বনারটা খুলো
এটাও তেলের। আচ্ছা তাহলে দুইটাই তেলের, নোয়াটাও তেলের, আপনার স্কোয়ারটাও তেলের। আর এখানে আছে আপনার একটু কম বাজেটের মধ্যে সানরুফ মুন্ডুপ সহ ফুল লোডেড গাড়ি। পিছনে আপনার কিন্তু হুন্ডা ভেজেলও আছে দেখা যায়, তারপর এখানে এলিয়ন আছে, ভিতরে আরো অনেক গাড়ি আছে। রনি ভাই দামগুলো একটু বলে যায় আসেন।
ভাইয়া, মোবাইল দিল না ভাইয়া, ইঞ্জিন একটু দেখে আসুন। দেখেন,
মানে কি এটা এখনো ওয়াশ করেন নাই?
না না, এই যে মাত্র আনছি, ওয়াশ করতেছি।
গাড়ি কিন্তু একদম মনে ধুলাবালি পড়া, চালানো হয় নাই মনে হয় না?
না না,
ওই যে ভিতরে ফোমও তো এখন একদম নতুন, দেখাবো নাকি পাথরের টুকরাগুলো দেখাবো?
নতুন নতুন, জি জি।
এই যে দেখেন, হ্যাঁ আর্মি মেজরের গাড়ি, তেলের গাড়ি, চালায় নাই, বোঝাই যাচ্ছে ইঞ্জিন দেখা।
এবং আর্মি পার্সনের গাড়ি, একটা আর্মি মেজরের গাড়ি।
এটার দাম কত ভাইয়া? 19-এর মডেল দেখাইছি তো ভাইয়া।
পুরোটা গাড়ি দেখে একটু ঘুরে, পুরো গাড়ি দেখাই ফেলছেন।
হ্যাঁ 19-এর মডেল, ক্যাপ্টেন সিট, দুই দরজা power, push start, idle stop, মাইলেজ হচ্ছে 36,000।
idle stop আছে। হ্যাঁ
সানরুফ এবং মুন্ডুপ সহ আর্মি মেজরের গাড়ি, আর্মি পার্সনের গাড়ি, কালার ব্ল্যাক।
জি,
অনেকেই ফ্যামিলি ইউজের জন্য এই পার্সোনাল মানে ইউজ করা নোয়া বা স্কোয়ার গাড়িগুলো খুঁজতেছেন। এসির অপশনটা কিন্তু টাচ।
এবং দুইটা দরজা অটো,
হ্যাঁ, দুইটা দরজাই পাওয়ার। এটার প্রাইস কত ভাইয়া?
এবং নাম্বার প্লেটটা এখনো লাগাই নেই, আমরা বিক্রি করার সময় নাম্বার প্লেট ডিজিটাল লাগাই দিব।
লাগাই দিবেন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 43,50,000 টাকা।
কত দাম?
50,000 টাকা, তেলের গাড়ি, 19-এর মডেল, 24-এর আপনার মার্চে, 14 মডেল, এটাও তেলের।
43,50,000 টাকা, তেলের গাড়ি, 19-এর মডেল, রেজিস্ট্রেশন 24-এ। আর এটা হচ্ছে 2014 মডেল, এটাও তেলের গাড়ি, এটাতেও সানরুফ এবং মুন্ডুপ আছে।
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 2019-এ।
হ্যাঁ, এটা আবার ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, এটা ফুল লোডেড,
দেখেন নোয়ার ভিতরে যদি এরকম সানরুফ প্লাস মুন্ডুপ থাকে, বিস্কিট কালার দেখতে ভালো লাগে, বাইরে কিন্তু পাল কালার।
আবার বিস্কিট কালার হয়।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কিরকম ভাইয়া?
হ্যাঁ, এবং গাড়ির সামনে যাই বলে দিচ্ছি, একদম ফুল লোডেড গাড়ি ভাই। এটা তো কিন্তু আইডল স্টপ পাবেন, অটো ব্রেকিং সেন্সর পাবেন এবং গ্লাস হিটার পাবেন, এবং ফুল লোডেড গাড়ি, প্রজেকশন লাইট সহ।
হ্যাঁ,
এটার ইঞ্জিন একটু দেখাই দিই, এই দেখেন
গাড়ি কিন্তু স্টার্টে আছে।
স্টার্ট আছে জি,
হ্যাঁ, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, মানে এক কথায় অসাধারণ কন্ডিশনের তেলের গাড়ি।
অসাধারণ তেলের গাড়ি। এটার মূল্য পড়বে 33,50,000,
প্রাইস এটা হচ্ছে 33 লক্ষ 50, তেলের গাড়ি।
50,000 টাকা তেলের গাড়ি।
আর এটা হচ্ছে আপনার
19-এর মডেল, 43 লক্ষ 50,000 টাকা জি।
48 লক্ষ, সরি 43 লক্ষ 50 হাজার টাকা। নতুন কিনতে গেলে মনে হয় 48 লাগে।
নতুন এটা 52 লাখ টাকা।
তাই নাম্বার সহ। এইখানে দেখেন একটা হ্যাভেল H2 আছে, এটা হচ্ছে আপনার, এটার মধ্যেও সানরুফ আছে।
নাম্বার Havel H2, এটা 2020-এর মডেল,
দেখবেন আজকে যে তিনটা গাড়ি শুরুতে দেখাইলাম, তিনটার মধ্যেই কিন্তু আপনার সানরুফ সুবিধা আছে, সানরুফ প্লাস মুন্ডুপ। এবং আপনার বাচ্চারা কিন্তু এই সানরুফ মুন্ডুপের উপরে দাঁড়াইতে খুব বেশি পছন্দ করবে। গাড়িটা ইউজ হয়েছে খুব কম, যেটা নাকি আপনার স্টিয়ারিং দেখলেই বুঝবেন। মাত্র 30,000 31,000 মাইলেজ। মডেল কত ভাইয়া?
মডেল 2020 ভাইয়া, 2021-এর রেজিস্ট্রেশন, 15 সিসি।
20-এর মডেল, আর বডি সেন্সর আছে, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি এবং ফুল লেদার সিট।
দেখছেন প্যানারোমিক সানরুফ মুন্ডুপ এবং এক্সট্রা চাকাটা মনে হয় ইউজ করা হয় নাই।
না, এখনো নতুন ভাইয়া,
এই দেখেন নতুন একদম, এখনো পর্যন্ত মানে নাম্বার টাম্বার সব ইনটেক্ট আছে। ভাইয়া এটা নিয়ে মোটামুটি তো 2-4-5 বছর চালানো যাবে না? এক ম্যাডামের গাড়ি, এটা কিন্তু পার্সোনাল ভাবে অর্ডার দিয়ে আনা গাড়িও।
5-7 বছরের গাড়ি কিছু হবে না
দেখেন ছাদ কিন্তু সাদা।
জি
আপনি এই হ্যাভেল H2 মানে এরকম দুই কালারে পাবেন না, যে বডি এক কালার, এখানে আরেক কালার।
ভাইয়া। এই গাড়িটা কিন্তু বিক্রি করে ফেলছিলাম বুঝছেন, এক লোক আর কি একটু মানে কি বলবো, এটা দুষ্টুমি বলে না কি বলে, উনি 50,000 টাকা বায়না দিয়া বললো 10 দিন 12 দিন পরে নিব, এখন বায়নাও ফেরত নেয় না, ফোনও ধরে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোনও ধরে না।
না কি হলো, বিপদ হলো কিনা তাও জানি না। মানে এই গাড়িটা আমার না হলে 20টা কাস্টমার আমি নষ্ট করছি।
আরে এরকম আনকমন গাড়ি পাওয়া যায় না তো, সানরুফ সহ আপনার টু টোন, হ্যাভেল H2 two tone কিন্তু মার্কেটে আমি দেখি নাই এখনো পর্যন্ত।
না না, এই জিনিসগুলো ধরেন আমাদের জন্য একটা ক্ষতি না? ধরেন ওনার 50,000 টাকা বায়না, এটা তো আর আমার খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু উনি যে নিতে পারলো না কেন?
না ভাই, হয় আপনি যোগাযোগ করেন আর নয়তো কিছু একটা করেন।
হ্যাঁ, এটার দাম, এটা ফাইনাল হয়েছিল আপনার 24,20,000 টাকায়, 20,000 টাকা, জি।
এটার দাম কত? 24,20,000 টাকায়। পার্সোনাল ব্যবহার করা একটা গাড়ি ছিল এবং খুব সুন্দর একটা গাড়ি, টু টোন, এই যে মিরর এবং ছাদ কিন্তু আপনার সাদা। এরপরে সিট পাওয়ারও আছে, হ্যাঁ গাড়িতে কিন্তু আপনার সিট পাওয়ার সুবিধাও আছে।
একদম ইনটেক গাড়ি ভাইয়া। হ্যাঁ, সিট পাওয়ার আছে।
খুব কম চলা একটা গাড়ি,
এবং ভাইয়া দূর থেকে দেখেন একদম ওই যে আপনার হরিণের কলিজা দুটো, একদম দূর থেকে দেখেন কত সুন্দর লাগতেছে, একদম হরিণের কলিজা।
নোয়া এবং স্কোয়ার তেলের সানরুফ মুনরুফ সহ। ওকে ভাইয়া ওদিকে যাবেন?
ও একটু এদিকে শেষ করে ওদিকে যাই। 2020-এর মডেল রাশ, 2020-এর মডেল রাশ, 7 সিটার, একদম ফুল লোডেড গাড়ি, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একজন ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ আচ্ছা
গাড়িটা খুবই কম ইউজ হয়েছে।
ওকে,
এবং দেখেন ভাইয়া ফুটস্টেপটা দেখেন কত সুন্দর গাড়িটার, এবং প্রতিটা দরজা দেখেন কত স্মুথ।
অনেক সুন্দর।
হ্যাঁ, এবং সম্পূর্ণ তেলের গাড়ি, মাইলেজ আছে আপনার 31,000 এবং সিরিয়াল হলো 18।
জি,
যারা এরকম একটা ফ্রেশ, একদম ফ্রেশ, একদম 100% ফ্রেশ গাড়ি নিতে চান রাশ, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অকটেনের গাড়ি, 7 সিটার গাড়ি এবং ডুয়েল এসিও আছে।
7 সিটার গাড়ি, জি, ডুয়েল এসি আছে, জি। এটার আস্কিং মূল্য যাচ্ছে ভাইয়া 37,50,000 টাকা, 50।
এটার প্রাইস কিরকম ভাইয়া? 3750।
তারপর দেখবো একটা advance premium Harrier, 2017 model.
Okay, Advance premium,
হ্যাঁ, 17 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা আপনার সিট মেমোরি আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, সানরুফ মুনরুফ আছে, তেলের গাড়ি, ফুল লোডেড, 21 সিরিয়ালের গাড়ি।
তেলের গাড়ি।
ভাইয়া ম্যাক্সিমাম গাড়িগুলো আমার কাছ থেকে নেবেন একদম নিখুঁত, ক্লিন বডি পাবেন,
আচ্ছা, এবং এই হ্যারিয়ারটা কিন্তু বাংলাদেশে আমি জানি না আর কয়টা আছে। এগুলার সিটটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে এরকম হ্যারিয়ারের মধ্যে আপনি যে এরকম গ্রে, সাথে হলো গিয়ে আপনার এই টাইপের সিট, এই কালারের, আমি দেখছি কালো এবং মেরুনে ভরা, কিন্তু আপনার এই কালারটা কিন্তু আপনার একদম রেয়ার।
ভরা, জি
এটা কিন্তু অরিজিনালি জাপান থেকে এরকম আসছে।
এরকম আসছে, জি।
সো এই গাড়িটা ডাবল সিট পাওয়ার সামনের, 17 মডেলের গাড়ি।
17 মডেলের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং আছে, অটো রেকর্ড মোড আছে, পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, প্রাইস
এটার দাম চাচ্ছি ভাইয়া 53 লাখ টাকা।
অনলি 53 লক্ষ টাকা।
আজকে আপনার জন্য অনলি 52,50,000 টাকা।
ওকে, এছাড়া আপনার শোরুমে আরো অনেক গাড়ি আছে।
এছাড়া একটু দেখাই দিই, স্কোয়ার আছে 2017 মডেল, হাইব্রিড ইউনিট, একদম ফুল লোডেড গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে 28,50,000 টাকা। তারপর একটা রাম আছে 2010-এর মডেল, অনডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, এটাও আপনার ডিএইচএস থেকে পারচেস করা, এটার প্রাইস পড়বে 14,30,000 টাকা। তারপরে দেখাবো একটা ব্লুবার্ড সিলফি, এই গাড়িটা আপনি মানে পাবেন না, খুবই রেয়ার, একদম নিউ শেপ এবং লেন্থ কিন্তু অনেক বড়, অনেক লম্বা গাড়ি।
না, রেয়ার
এটার প্রাইস পড়বে 17,50,000 টাকা, মডেল 13।
মডেল। আপনারা ফোন দিয়ে যে কোনো গাড়ি ডিটেলসের জন্য।
তারপরে 11 মডেল নোহা আছে, তেলের গাড়ি, 2 ডোর পাওয়ার, পুশ স্টার্ট, এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 20,70,000 টাকা।
ওকে, 20 লাখ 70। আচ্ছা, এরপরে এখানে সিয়েন্তা আছে 7 সিট।
হ্যাঁ, সিয়েন্তা 7 সিটার।
জি,
ওয়ান্ডার পাওয়ার।
পুশ না চাবি?
পুশ ভাইয়া।
Push start.
এবং এটার ভিতরে বিস্কিট কালার একদম রেয়ার, এই ফার্স্ট আমি পাইলাম। আমি এখন পর্যন্ত না হলে 8-9টা সিয়েন্টা বিক্রি করছি, এই ফার্স্ট আমি এই বিস্কিট কালারের ইন্টেরিয়র পাইলাম।
তো অনেক সুন্দর।
এবং এই গাড়িটা ভদ্রলোক শুধু এই ডেকোরেশনের মানে হাই গ্রেডের জন্য 2 থেকে 2.5 লাখ টাকা বেশি দিয়ে আনছে।
আচ্ছা, 7 সিট সিয়েন্তা,
এটা কিন্তু 7 সিট সিয়েন্তা, এবং এটা অরিজিনাল সিট গাড়ির সাথে, জেনুইন সিটটা।
এটার প্রাইস কত ভাইয়া?
একটু সামনে ফ্রন্টটা দেখিয়ে দিবে, চলো। সিয়েন্তা কিন্তু খুবই রেয়ার, রেড কালার, 49 সিরিয়াল, এবং গাড়িটা একদম too much fresh, auto braking sensor সহ। এটার দাম চাচ্ছি 23,30,000 টাকা, 23 লক্ষ 30।
23 লাখ 30।
চলেন একটু ওই পাশে দেখেন।
ওকে, 321 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিট সাইডেই কিন্তু আপনার HR কার সিলেকশন, স্ক্রিনে নাম্বার আছে, রনি ভাইয়ের শোরুম।
কার সিলেকশন, জি।
আর এখানে আসলেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার গাড়িগুলো পাবেন। এখানে হুন্ডা ভেজেল
এটা হুন্ডা ভেজেল 14 মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, এমার্জেন্সি ব্রেকিং সিস্টেম সহ, প্রজেকশন লাইট সহ, ব্ল্যাক কালার একটা গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
নন হাইব্রিড, আইডল স্টপ আছে।
আইডল স্টপ আছে, জি, এবং fully jet leather package,
আচ্ছা, Z leather package, ভিতরে একটু ইয়েলো এবং ব্ল্যাক এর কম্বিনেশন।
খুব সুন্দর গাড়ি, জি, নতুন, হ্যাঁ।
এটার টায়ার গুলো কিন্তু আপনার নতুন, এই দেখছেন একদম নতুন। এটার প্রাইস কত রনি ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া অনলি 20,80,000 টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা
তারপর আরেকটা 15 মডেল ভেজেল দেখাবো, এটাও তেলের, 2015 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, তেলের, যেটাও জেড লেদার প্যাকেজ, দাম 21,80,000 টাকা।
জি, আচ্ছা ওকে।
তারপর একটা RAV4 দেখাবো, এটা মডেল 2005-এর, রেজিস্ট্রেশন 10, একদম ইতিহাসে সেরা দামে দিব, এবং গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো,
এমন চাকা অত জীবনে দেখি নাই ভাই, দেখছেন অবস্থা, ম্যাক্সিসটা পুরো একদম এমবোস টাইপের, চারটা চাকাই নতুন।
চারটা চাকা নতুন ভাইয়া। 10 দিন হয়েছে চারটা চারটা লাগা, মানে চাকা লাগানো হয়েছে 10 দিন আগে, চারটা চাকাই নতুন।
আচ্ছা, প্রাইস
একটু এদিকে, একটু দূর থেকে দেখেন, এদিকে আসেন বস, দেখেন সেই গাড়ি RAV4। এটা প্রাইস পড়বে 14,20,000 টাকা, 20,000।
14,20,000। হ্যাঁ
তারপর আজকে একটা পিয়াস রাখছি ভাইয়া, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 18 মডেল, এটা মাত্র কিনা হয়েছে আজকে।
হ্যাঁ, এটা ওয়াশ পলিশ কিছু করি নাই, এটা 2 দিন সময় লাগবে রেডি করে দিতে।
আচ্ছা ওকে, রেডি হওয়ার পরে দাম দিবেন না এখন দিবেন?
দাম দিয়ে দেন 18 মডেল, 24 লক্ষ, 24 লক্ষ, 18 মডেল, একদম ফুল লোডেড গাড়ি।
কত? 24 লক্ষ টাকা। ওকে,
এই দেখেন চাকাগুলো দুই নেই, দেখেন কি ময়লা।
ময়লা এটা, হ্যাঁ রেডি করেন তারপরে দেখায়েন।
জি।
আমরা একটা এলিয়ন দেখাবো।
তারপর একটা একুয়া আছে ভাইয়া, 14 মডেল, এই এলিয়নটা দেখান। জি, এলিয়ন এটা 12 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন।
জি, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এলপিজি করা আছে, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, পুশ স্টার্ট, এবং ইঞ্জিন একটু দেখাবে এটা কত ফ্রেশ, একদম টু মাচ ফ্রেশ গাড়ি। দেখেন 6 জেনারেশন এলপিজি করা, এই যে দেখেন ফোম টম সব এভরিথিং আছে, সব অরিজিনাল আছে।
অরিজিনাল কালার মার্সেল, হ্যাঁ লাইট টাইট সব অরিজিনাল আছে।
জি,
হিটপ্রুফটা অরিজিনাল আছে, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
অরিজিনাল আছে, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন এবং গ্লাস লাইট সব অরিজিনাল।
অরিজিনাল আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে 22,30,000 টাকা, দাম কম আছে।
প্রাইস দাম কম আছে।
তারপর আপকামিং আসতেছে সিভিক, 17 সিভিক আপকামিং আসতেছে।
হুন্ডা সিভিক আপকামিং। আচ্ছা, আর করোলা
তারপর আছে আপনার একুয়া 2014 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, অরেঞ্জ কালার এবং গাড়িটা খুবই ফ্রেশ, মাইলেজ যায় 23 থেকে 24 পার লিটারে।
14, 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
এটার দাম পড়বে 12,40,000 টাকা।
দাম 12 লাখ 40।
চল আর কিছু দেখাবো না আপাতত। ও আর একটা তো হটকেক দেখাই নেই।
একটা এক্স করোলা আছে বোধহয় না? এক্স করোলা
হ্যাঁ, একদম কম টাকায় দিব, 3-এর মডেল, হ্যাঁ 9 রেজিস্ট্রেশন।
মডেল 3-এর মডেল, মানে এমন মানে রেডি গাড়িটা জাস্ট এখান থেকে নামাই নিয়ে প্যাসেঞ্জার নিয়ে ভাড়া নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, এটা ড্রাইভে চলে যাবে।
বিস্কিট ভিতরে,
হ্যাঁ, ভিতরে দেখেন
ভিতরে বিস্কিট কালার, মডেল কত? 3।
মডেল 3,
ওকে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, সিএনজি করা।
সিএনজি করা। জি, এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া 11,20,000 টাকা।
প্রাইস কত রনি ভাই? 11.20।
হ্যাঁ, গাড়িটা দেখেন কত সুন্দর, সিয়েন্তাটা অনেক সুন্দর। আর আমাদের শোরুমের নাম হলো HR car selection, Shewrapara metro রেলের 321 নম্বর পিলার। এবং আমাদের কাছে পাবেন আপনারা ফ্রেশ ফ্রেশ গাড়ি। এবং এই যে মেট্রো রেলটা দেখতেছেন, এই হলো শেওড়াপাড়া স্টেশন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ডাইরেক্ট শেওড়াপাড়া স্টেশনে নামলেই আপনার ছোট ভাইয়ের শোরুম HR কার সিলেকশন।
আচ্ছা
দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের গাড়িগুলো দেখেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, হাসান ভাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, ভালো থাকবেন সবাই, পরবর্তী লাইভে আবার দেখা হবে।
জি জি, আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু।